আমার বুঝে ধরে না এই ইমাম সাহেবকে দৌড়ায় কে, আমার বুঝে ধরে না। কি বলছি কোন বলেন না, কি বলছি? তারে দৌড়ায় কে? তাকে যেন কেউ দৌড়াচ্ছে। বাস্তব না বাস্তব বলেন? তাকে যেন সে কি? তোমার আল্লাহু আকবার বলার সময় তোমার আজমত কোথায়? সামি আল্লাহু লিমান হামিদা, আমি যার প্রশংসা করছি তিনি আমার প্রশংসা শুনছেন। বাক্যটা তর্জমা কি? সামি আল্লাহু লিমান হামিদা অর্থ কি? আমি যার প্রশংসা করছি তিনি শুনছেন। সুবহানাল্লাহ বলেন। মানে আজ জীবনেও তো এর তর্জমা শুনেন নাই। সামি আল্লাহু লিমান হামিদা, যিনি তার প্রশংসা করছেন তিনি তার প্রশংসা শুনছেন। ডিসি সামনে গিয়ে এবার বলে ডিসিটা অনেক বড়, ডিসিটা অনেক বড়, হ্যাঁ ডিসি সাহেব সামনে এভাবে গিয়ে বলে ডিসি সাহেব অনেক বড়, এসপি সাহেব অনেক বড়, এসপি বইন, এসপিটা বইন, যদি কেউ এসপিটা বইন বসেন রে বইয়েন বইয়েন রে, এবার এসপিটা বইন বলেন, কলিজা ফেটে যাওয়া উচিত। রুব্বা কারিল কোরআন আল কোরআন ইয়ালআনুহু, কিছু কোরআনের পড়নেওয়ালা আছে, কোরআন তাদেরকে লানত করে, কোরআন তাকে লানত দেয়। সেটা যদি রমজান মাসে হয়, আর সেটা যদি মসজিদে হয়, সেটা যদি নামাজের মধ্যে হয়, বলেন কি বলছি? সেটা যদি রমজান মাসে হয়, সেটা যদি মসজিদে হয়, সেটা যদি নামাজে হয়, এবার লানতটা কেমন? পড়লেন কি করলেন কি? তুমি 15টা মিনিট বাড়াতে পারলে না কেন? কেন দিতে পারলে না রব্বে কারীমকে 15টা মিনিট বাড়তি? কেন 15টা মিনিট বাড়তি দিতে পারলে না? 30 মিনিট কেন বাড়তি দিতে পারলাম না? 30 মিনিটে কি এমন দেশ ও জাতির জন্য আপনি করে ফেলেছেন? মোবাইল আর টেলিভিশন ছাড়া কি করছেন 30 মিনিটে? বাস্তব না বাস্তব বলেন? গিয়ে রিমোটটা টিপ দিচ্ছেন, আর কি করছেন? আর কি করছেন বলেন? লেকিন এখানে আসতে সবার শেষে, যাওয়ার আগে সবার আগে, যেন এটা তার কয়েদখানা, যেন নামাজ তার জীবনের জন্য সবচেয়ে বড় কয়েদ। আমি কালকে এক জায়গায় নামাজ পড়ছি, ঢাকা ঢাকা, যদি আমার ক্ষমতা থাকতো আমি জুতা দিয়ে ফিরে যেতাম তারে। আমার এক দোস্ত আমার নিয়ে গেল, বুঝলে এখানে নামাজ পড়বে। মনে হয়েছিল আল্লাহর গজব উতরাইতেছিল, আল্লাহর গজব উতরাইতেছিল।
আল্লাহ ওই জালেমকে হেদায়েত দান করুক। শুনবে নিশ্চয়ই, আমার দেখছে তো মানুষ। আমার সাথে যিনি বসা ছিলেন উনি বলতেছে যে আমি সচিবালয়ে আছি, সচিব। উনি বললেন যে আপনাকে তো আমি চিনছি, তো এসির নিচে দাঁড়াইছি আমি, কি আমার একটু সমস্যা? হুজুর আপনার গলার সমস্যা হবে বুঝি। পরে আমি বললাম, হ্যাঁ আমি তো গলার ব্যাপারে। তো উনি বলতেছে হুজুর আপনাদের মতো গলার ব্যাপারে না তাতে আমরা গুমরো হয়ে যেতাম। দুষ্টুমি করে কি বলছি বলেন? কি নামাজ এটা? এটা কি নামাজ? এটা কি নামাজ? আমারে বুঝান, এটা কি নামাজ? আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি নামাজের নামে দুষ্টুমি? রাসূল বলেন কিছু নামাজ নামাজ পড়বে, কিছু নামাজই তাকে নিসফ দিবেন, অর্ধেক দিবেন, কাউকে চারের এক দিবেন, কাউকে তিনের এক দিবেন, কাউকে পাঁচের এক দিবেন, কাউকে ছয়ের এক দিবেন, কাউকে সাতের এক দিবেন, কাউকে আটের এক দিবেন, কাউকে নয়ের এক দিবেন, কাউকে দশের এক দিবেন, ওষুধ দিবেন। এরপরে রাসূল বলেন আর কাউকে তার নামাজ তার চেহারা ময়লা কাপড়ের মতো ছুঁড়ে মারবে, আর নামাজ তাকে বলবে দাইয়াকাল্লাহ কামা দাইয়াতানি, তুমি যেভাবে আমাকে বরবাদ করেছ আল্লাহ তোমাকে এভাবে বরবাদ করুক। নাউজুবিল্লাহ বলেন। কে বলছে আপনাকে এই নামাজ পড়তে আর কে বলছে আপনাকে এই নামাজ পড়াতে? বলেন ইমামকে, বলেন ইমামকে সতর্ক করেন। নিজেও বরবাদ হবেন না, আমাদেরকেও বরবাদ করবেন না। নিজেও বরবাদ হবেন না, আমাদেরকেও বরবাদ করবেন না। ধীরে ধীরে নামাজ পড়ুন, যেভাবে রব নামাজ পড়তে বলেছেন, যেভাবে রসুল নামাজ পড়ে দেখিয়েছেন। রসুলের মধ্যে কি আমাদের কোনো উসওয়া নাই? ওয়াজের সময় কি ওয়াজ করলেন, নামাজ পড়াবার সময় কি করলেন? কি রসুলকে আমাদেরকে কখনো নামাজ পড়ে দেখান নাই? সাহাবী রসুল নামাজ পড়েছেন, রসুল তাকে ডাকলেন, এদিকে আসো, সল্লে ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ যেন পড়োনি, আবার পড়ো। শুধু ওই সাহাবী কি করছিলেন? রুকু থেকে সোজা হয়ে দাঁড়ান নাই। বলেন, রুকু থেকে ফ্যানটা পুরোটা আমার দিকে, ঠান্ডা লাগে এখানে। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ান নাই, রসুল তাকে তিনবার নামাজ পড়ালেন, সল্লে, আবার নামাজ পড়ো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি যেন নামাজ পড়োনি, আবার বললেন, আবার বললেন, তিনবার তাকে নামাজ পড়ালেন। এরপরে রসুল তাকে এবার বুঝিয়ে দিলেন, এটা কেন করলেন? শিখাবার জন্য। এটা কেন করলেন? শিখাবার জন্য। কিভাবে তাড়াহুড়া, এত তাড়াহুড়া, একটা সিএনজি এভাবে তাড়াহুড়া করে গাড়ি চালালে আপনি কি অবস্থা হবে? একটা মোটরসাইকেল এভাবে তাড়াহুড়া করলে কি অবস্থা হবে? তো বাংলাদেশে যদি ক্যামেরা থাকে, বিদেশে তো ক্যামেরা আছে, বাংলাদেশে ক্যামেরা আলহামদুলিল্লাহ চালু হতে শুরু করেছে, আমরা এতে খুশি। বাংলাদেশে যদি ক্যামেরা চালু হয় খুব ভালো হবে। তো তুমি কি মনে করেছো রব্বে কারিমের পক্ষ থেকে কোনো ক্যামেরা লাগানো নাই? হ্যাঁ, সেখানে ফাঁকি ঝুঁকি কেমনে চলবে?
বিদেশে এখন এই ক্যামেরাকে ফাঁকি দেওয়ারও সিস্টেম বাইর হয়েছে। রাস্তা দেখা আছে 120, হাতে চালাতেছে 140। কি রে ভাই, ওখানে একটা মেশিন লাগানো আছে, যেখানে ক্যামেরা আছে ক্যামেরার দূরত্বের আগে ওই মেশিন তাকে খের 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 করে জবাব দেয়। হ্যাঁ, ওখানে এসে কমায় দেয়। আচ্ছা, বাঘের উপরেও কি আছে বলে? তাক আছে। সভাপতি সাহেব আসছে, একটু জায়গা দেন, একটু লাল কাপড়টা একটু। আল্লাহ আমাদেরকে সুন্দর করে নামাজ পড়ার তৌফিক দান করেন। আমরা ছোটবেলা মা কিচ্ছা গল্প শোনাইতো, ভালো ভাতের পানিও ভালো, ভালো কাপড়ের ন্যাকড়াও ভালো। কি শোনাইতো কোন? ভালো ভাতের কি পানিও ভালো, আর ভালো কাপড়ের হইতে পারে একটা রুকু, একটা রুকু, সুবহান রাব্বিয়াল আযীম। আমি কালকে একবারের বেশি রুকু সেজদা একবারের বেশি একবারও করতে পারিনি। আর তাশাহুদ আশহাদু গেছি, হুজুর আসসালামু আসসালাম, হুজুর বাড়ি থেকে পড়ে আসছে, হুজুর বাড়ি থেকে পড়ে এসছে, অথবা সামনে গিয়ে পড়বে, আপনাদের মুসল্লিদের কষ্ট হবে বলে হুজুর এই স্যাক্রিফাইস করছে। কি জবাব হবে? হ্যাঁ? অথচ আত্তাহিয়াত সরাসরি মুসল্লি তার রবের সাথে কথা বলছে, দুরূদ শরীফ সে নামাজের মধ্যে রাসূলের উপরে রহমত পাঠাবার আবেদন করছে, আর ইন্নী যালামতু নাফসি সে তার নিজের জীবনের সমস্ত গুনাহগুলো মাপ চেয়ে ইস্তেগফার করছে। এতটা শর্ট কিভাবে করলো, এত তাড়াতাড়ি কিভাবে পড়লো, ওই ইমাম আল্লাহ জানে। এটা কোন কি জালেম আর কি জানোয়ার খোদাই জানে। এরকম জালেম আরো আছে না নাই? কি ভাই, এরপরে কি মুসল্লিরা সব গিয়া অফিসে ঢুকে গেছে না? সব গিয়া বাংলাদেশের উন্নয়নে লেগে গেছে, সব মুসল্লি গিয়া দোকানে বসে গেছে। কি কোথায় গেছে? হয় চায়ে, না হয় কফিতে, না হয় মোবাইলে, না হয় ডিশে। আপনার কষ্ট লাগে? হ্যাঁ। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। কামিয়াবকে সুন্দর করে নামাজ পড়ে যে, সফল কামকে বিনয়ের সাথে নামাজ পড়ে, যে নামাজের রুকুগুলো সুন্দর করে। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইউকিমুনাস সালাহ, নামাজের ব্যাপারে বলেছে ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে অর্থ কি? বাংলা ভাষায় নামাজ সিধা করে, নামাজ সিধা করে, নামাজ কি করে? নামাজ সিধা করে। নামাজ সিধা করে অর্থ কি? কোনো রুকন ছাড়ে না, কোনো ফরজ ওয়াজিব ছাড়ে না, কোনো সুন্নত ছাড়ে না, কোনো মুস্তাহাব ছাড়ে না। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজের ব্যাপারে চারটা শব্দ। এক নম্বরে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, দুই নম্বরে হুম ফি সালাতিহিম খাশিউন, তিন নম্বরে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম দাইমুন, চার নম্বরে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। কয়টা শব্দ? নামাজের ব্যাপারে চারটা শব্দ। নামাজের ব্যাপারে এক নম্বর শব্দ ইকামতে সালাম, দুই নম্বর শব্দ খুশু ফিস সালাহ, তিন নম্বর শব্দ হেফাজতে সালাহ, চার নম্বর শব্দ দাওয়ামে সালাহ। এক নম্বর নামাজ কায়েম করে, সমস্ত বিধি বিধানগুলো সুন্দর মতো আদায় করে। দুই নম্বর নামাজ হৃদয়ের সাথে পড়ে, তিন নম্বর নামাজ সময় মতো পড়ে, চার নম্বর নামাজ সদা সর্বদা পড়ে। সুবহানাল্লাহ। কয়টা? নামাজ মাঝে মাঝে পড়ার জিনিস দাইমুন, নামাজ ইচ্ছে মতো পড়ার জিনিস না সময় মতো? সময় মতো পড়ার জিনিস। এবার নামাজ কিছু কিছু ছাড় দিয়ে দিয়ে ছেড়ে দিয়ে দিয়ে পড়ার জিনিস। হ্যাঁ, সবগুলো রাখতে হবে, এটার নাম একামতে সালাহ। সবগুলো ধরতে হবে, এটার নাম একামতে সালাহ। আচ্ছা, বাস থেকে নামছেন, বাস ছেড়ে দিচ্ছে, এটা আর আমাদের তারাবি কি এক? এটা আর আমাদের তারাবির ব্যস্ততাটা কি এক? আল্লাহ আল্লাহই জানে কি গজবের জন্য এই তারাবি যথেষ্ট, অথচ সময় তো অন্যদিকে চলে গেছে।